কালী মন্দিরের পিছন দিকের বাঁধানো চাতালে হঠাৎ এক সাধু এসে আস্তানা গেড়েছে। যেমন তেমন সাধু নয়, বেশ ভারীক্কি চেহারা, পরনে আধময়লা গেরুয়া, গলায় রুদ্রাক্ষের মালা, মাথা থেকে পিঠের ওপর নামানো একজট চুল, সঙ্গে কমণ্ডল ছড়ি আর একটি ঝোলাও আছে। কথাবার্তা বলছে না, তবে বোম বুয়াম হাঁক ছাড়ছে মাঝে মাঝে। খবরটা রটতে দেরি হলো না। কোত্থেকে এলো এই সাধু? সবাই বলতে লাগলো, হ্যাঁ তাই তো, জল জ্যান্ত এক সাধু তো আর হঠাৎ আকাশ থেকে পড়তে পারে না। তাকে আসতে হলে শহরে ঢোকার যে কোনো একটা পথ দিয়েই আসতে হবে। শহরটা ছোট হলেও বাইরে থেকে এখানে ঢোকার পথ বড় কম নেই। এছাড়া দিনে দশ বারোটা ট্রেন চলাচল করে স্টেশনের ওপর দিয়ে, তারই কোনো একটা থেকে নেমে পড়ল না তো? কেউ বলল, শহর থেকে একটু দূরে রেলপুলের ওদিকে আছে দূরপাল্লার বাস স্ট্যান্ড। পাটনা, রাঁচি, ধানবাদ, দুমকা থেকে বাস আসে ওখানে, তারই কোনোটায় এসে থাকতে পারে। অন্যরাও বলল, এসব সম্ভাবনা কম। রেল স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে বাঙালি টোলা কালী মন্দিরের দূরত্ব কম নয়। ওসব জায়গা থেকে আসতে হলে শহরের মধ্যে দিয়েই আসতে হবে। মানুষজনের ভিড়ে এ শহর এমনই গিজগিজে হয়ে থাকে যে সাধু তো ছাড়, আস্তাকুর থেকে নর্দমায় ছুঁচো লাফ দিলেও কারো না কারো চোখে পড়ে যায়। চেহারায় ও বেশবাসে এ যে সে মানুষ নয় যে রাস্তার ভিড়ে মিশে গেলেও কারোর চোখেই পড়বে না। রিকশা বা এক্কায় এলে অবশ্যই ধরা পড়ত। সাধুকে কেউ রঙিন কাঁচের মোটর গাড়িতে চড়িয়ে নিয়ে এসে বসিয়ে দিয়েছে এখানে, এমনটাও বিশ্বাস করা যায় না। সেরকম গাড়িও তো নেই শহরে। একটা ঘটনা অবশ্য ঘটতে পারে। কালী মন্দিরের দুশো গজের মধ্যেই আছে গঙ্গা। নদীর ওপার থেকে সাঁতরে এলো না তো? না, সবাই মাথা নাড়ল, সে সম্ভাবনাও নেই। গঙ্গা বলতে এখন যেটা আছে সেটা নালা মাত্র, গোড়ালি ভেজানো ডিঙিও ভাসবে না। ওপারে অনেক দূর পর্যন্ত ধুধু বালি আর এঁটেল মাটি, মটরশুঁটি আর তরমুজের ক্ষেত শুকিয়ে এখন শুধু আগাছা ভর্তি। বর্ষার কিছুদিন বাদ দিলে ন্যাড়া পড়ে থাকে। ওদিক থেকে আসতে হলে আগে যেতে হবে ওদিকে, তাতেও পেরোতে হবে শহর আর লোকচক্ষু।
কিভাবে এলো তার কোনো হদিশই যখন পাওয়া যাচ্ছে না, তখন সকলেই ধরে নিল ট্রেন থেকে নামুক কি বাস থেকেই নামুক, সাধু নিশ্চয়ই এসেছে রাতের অন্ধকারে। এ শহরে শিব মন্দির আছে, হনুমান মন্দির আছে, আছে রাধাকৃষ্ণের মন্দির। ওসব মন্দিরে না গিয়ে যখন কালী মন্দিরেই এসেছে তখন এ তান্ত্রিক হতে পারে। গত কালী পুজোয় ঠিকঠাক ভোগ না হওয়ায় পুজো কমিটির সেক্রেটারি টাকা মেরে দিয়েছে বলে গোলমাল হয়েছিল খুব। মন্দিরের পূজারী বিষাদ মুখুজ্জে আদ্যিকালের মানুষ, সেও বলেছিল মায়ের পুজোয় ঢালাও ভোগ হচ্ছে না, শূন্য বাটি হাতে ফিরে যাচ্ছে মেয়ে পুরুষ কাঁচা কুচরো, এমনটি সে আগে কখনো দেখেনি, এ বড় গোলমেলে ব্যাপার। শেষ পর্যন্ত মা কালীর রোষে না পড়তেই হয়। এসব ঘটনার পর হঠাৎ সাধুর আবির্ভাবে বিষাদ মুখুজ্জেই ঘাবড়ালো সবচেয়ে বেশি। এদিকের গঙ্গা শুকিয়ে যাবার ফলে রাত থাকতেই ছ মাইল হেঁটে রোজ দূরের বড় গঙ্গায় স্নান করতে যায় সে, ফেরেও ছ মাইল হেঁটে। অভ্যাসের হাঁটা হলেও আড়াই তিন ঘন্টার ব্যাপার। ফিরে এসে ভিজে জামাকাপড় মেলতে গিয়ে দেখে মূর্তিমান সাধু বসে আছে চাতালের কোণে। লোকজনের কানাকানি ভিড় আর জটলা যখন চরমে, তখন বিষাদ মুখুজ্জেই সাহস সঞ্চয় করে এগিয়ে গেল সাধুর সঙ্গে কথা বলতে। ফিরে এসে বলল, সাধুও হতে পারে, তান্ত্রিকও হতে পারে, কথা তো বলে না দেখি। কিছুই বলল না? বিষাদ মুখুজ্জে বলল, দুটো কথাই বলল শুধু, লোটে সরম আর বটু কম। এ তো সংস্কৃত মনে হচ্ছে। বাংলা স্কুলে সংস্কৃত পড়ায় গদাই মাস্টার বাজার ফেরত মন্দিরের সামনে ভিড় দেখে দাঁড়িয়ে পড়েছিল। থলে থেকে উকি দিচ্ছে লাল শাক আর সজনে ডাঁটা। বলল, ঠিক শুনেছেন তো পণ্ডিত মশাই, বসুধৈব কুটুম্বকম বলেনি তো? দেখো মাস্টার, বেশি জ্ঞান ফলিও না। বিষাদ মুখুজ্জে বলল, তিন কুড়ি বয়স হলো আমার, কানে এখনো তোমাদের চেয়ে ভালো শুনি, আমি হয়ে গেলাম কালা। না না, আপনাকে কালা বলবো কেন? ভয়ে গুটিয়ে গেল গদাই মাস্টার। তারপর আমতা আমতা করে বলল, মানে লোটেশ্বরম কি কোনো জায়গার নাম? লোটে যে ঈশ্বর তাঁর নিবাস যেখানে। না, ব্যাকরণ প্রকৃত প্রত্যয়েও তো দাঁড়ায় না ব্যাপারটা।
কেন দাঁড়াবে না? খজু মণ্ডল কুস্তির আঁকড়া চালায়। সাত সকালে চেলাদের কয়েকটা রদ্দা মার শিখিয়ে সবে অঙ্কুর গজানো কাঁচা ছোলা আর আদা কুচি মেখে খেতে বসেছিল। হট্টগোল শুনে কোনো রকমের ল্যাঙটের ওপর পায়জামা চাপিয়ে মাটি গায়ে ছুটে এসেছে সব ফেলে। গদাই মাস্টারের কথা কেড়ে নিয়ে বলল, রামেশ্বরম হতে পারলে লোটেশ্বরম হবে না কেন? আপনার দৌড় তো বাড়ি থেকে স্কুল অবধি। মাদ্রাজে রেসলিং কম্পিটিশনে গিয়েছিলাম সেবার, রামেশ্বরম ঘুরে এসেছি। উড়িষ্যায় আছে বালেশ্বর, সব এক লাইনে। মাদ্রাজ মেল ধরলেই হয়। এ সাধু নিশ্চয়ই লোটেশ্বরম থেকে এসেছে, লোটেশ্বরের সাধু। খজুর আত্মবিশ্বাসী কথা শুনে আরও দমে গিয়ে কেটে পড়ার কথা ভাবল গদাই মাস্টার। যাবার আগে বলল, তা আপনি গিয়ে কথা বলে দেখুন না একবার, বটু কম কথাটারও কোনো মানে থাকতে পারে, চেপে ধরলে কি বলবে না? হ্যাঁ, চেপে ধরার ব্যাপার হলে খজুদাই যাক। ভিড়ের পিছন থেকে কে একজন বলল, সাধু বাবার চেহারাটা বড়ই জবরদস্ত, যদি রদ্দা টদ্দা মারে। না না, রদ্দা ফদ্দায় যেও না। বিষাদ মুখুজ্জে কাঁচুমাচু হয়ে বলল, মার কোনো উদ্দেশ্য আছে কিনা বুঝতে পারছি না। মা আমার জাগ্রত। যখন চাঁদার টাকা মারা গেল, ভোগ হলো না, তখন যে কেন তোমরা বিহিত করলে না। জটলার মধ্যেই হঠাৎ ভেসে এলো বোম শব্দ। উচ্চারণ একটু বেঁকে গিয়ে বুয়ামের মতো শোনাচ্ছে। হাঁক তো নয়, যেন শব্দভেদী বান। নিমেষে চারপাশে সব শব্দ ছারখার করে চুপ করিয়ে দিল সবাইকে। কিন্তু ফিসফাস থামল না। ঠিক হলো খজু তার দুই ছেলেকে নিয়ে সাধুর কাছে যাবে। মন্দিরের পূজারী বিষাদ মুখুজ্জেও থাকবে আশেপাশে। আরও একটু দূরে ছড়িয়ে ছিটিয়ে থাকবে সাধুর ঠিকঠাক পরিচয় জানা দরকার। আজকাল চারদিকে বহু বদলোক ছদ্মবেশে ঘুরে বেড়ায়, কেউ সাধু কেউ বাবা। মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে টু পাইস কামিয়ে নেয়। এও যদি সেরকম কেউ হয়। তাছাড়া বিষাদ মুখুজ্জে এই কালী মন্দিরে আছে চল্লিশ বছরেরও বেশি। লোটেশ্বরের সাধু একবার গেড়ে বসলে যদি তাকেও মন্দির ছাড়া হতে হয়, না, সেটা হতে দেওয়া যায় না।
কথা মতো খজু আর তার চেলারা সাধুর সঙ্গে কথা বলে ফিরে এলো, সঙ্গে বিষাদ মুখুজ্জে। কাজ হয়নি বিশেষ। বড়ই অদ্ভুত এই সাধু, কথা প্রায়ই বলে না। কিন্তু খজুদা গেছে আর একেবারেই কাজ হয়নি, এটা তো হতে পারে না। জানা গেল লোটেশ্বরম আর বটুকম এরপরে আরও শব্দ বেরিয়েছে সাধুর মুখ থেকে, দত্তম। সাধু যেন বলল বটুক দত্তম, এ আবার কোন ভাষা? নান্টু পাল রাজনীতি করে। গতবার বিধানসভা নির্বাচনে একশো আঠেরোটি পয়েন্টে জ্বালাময়ী বক্তৃতা দিয়ে প্রায় একাই জিতিয়ে দিয়েছিল গণেশ পাণ্ডেকে। গোটা বাঙালি টোলা ঝেঁটিয়ে ভোট পাইয়ে দিয়েছিল ওই গণেশবাবুকে। আগামী বছর নান্টুকেই হয়তো কালীপুজো কমিটির সেক্রেটারি করা হবে। তা রেল স্টেশন থেকে তিনখানা খবরের কাগজ কিনে নান্টু ফিরছিল সাইকেলে চেপে। জটলা দেখে নেমে পড়ে। দূর থেকে একবার সাধুকে দেখে ফিরে এসে বলল,
মনে হচ্ছে একটা বোঝাবুঝির অভাব হচ্ছে কোথাও, কমিউনিকেশন গ্যাপ। লোকটার মুখের রং চং কেমন একটা তামাটে চকচকে টাইপের, ঠিক বাঙালি কালার নয়, তামিল বা অন্ধ্রপ্রদেশের লোক হতে পারে। ওর ভাষা বোঝা আমাদের কম্য নয়।
বলে একটু এদিক ওদিক তাকিয়ে নিল নান্টু পাল। আবার বলল,
এ পাড়ায় একজন মাদ্রাজের লোক ছিল না গতবার ভোটের সময়?
হঠাৎ বোম শব্দে চমকে গিয়ে কথা শেষ করতে পারল না নান্টু। শক্ত করে চেপে ধরল সাইকেলের হ্যান্ডেল। দাঁড়াও বাবা দাঁড়াও, এখন আর মাদ্রাজের লোক খুঁজে কাজ নেই। বিষাদ মুখুজ্জে এতক্ষণ চিন্তিত মুখে দাঁড়িয়েছিল, হঠাৎ ক্লু পেয়ে যাওয়ার ধরনে বলল, এ বটুক দত্ত মানে বটুক দত্ত নয় তো? খজু, এ পাড়ায় তো একজন এ বটুক দত্ত ছিল, মনে আছে? খজু এক ফাঁকে পাঞ্জাবি গলিয়ে নিয়েছে গায়ে, বলল, তারা তো অনেক বছর পাড়া ছাড়া পণ্ডিত মশাই, ওই তো সরকারদের পাশের বাড়ি, ওখানেই থাকতো। তর্জনী তুলে অল্প দূরে দোতলা হলদে বাড়িটার দিকে নির্দেশ করল খজু। সেই একতলা বাড়িটাও নেই এখন, ভাড়াটে উঠে যাওয়ার পর সরকাররা কিনে নতুন দোতলা করেছে। বাজারের থলি বাড়িতে রেখে ফিরে এসেছিল গদাই মাস্টার। বলল, পাড়া ছাড়লেও শহর ছাড়েনি, বোধহয় ভিখনপুরের দিকে থাকে। এ ভদ্রলোক পোস্ট অফিসে কাজ করতেন। ওর ছোট ছেলে তো আমাদের স্কুলে পড়ে এখনো। অবশ্য একই নামের একাধিক লোকও থাকতে পারে। নান্টু পাল মনোযোগ দিয়ে গদাই মাস্টারের কথা শুনছিল। কি ভেবে সাইকেলটা একজনের হাতে ধরিয়ে দিয়ে একাই ছুটে গেল মন্দিরের চাতালের দিকে। পিছনে পিছনে খোঁজও। ধ্যানস্থ লোটেশ্বরের সাধুর দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে নিজের সংস্কৃত জ্ঞান ফলিয়ে নান্টু বলল,
এই প্রণামাং বাবাম বটুক দত্তম নিবাসম ইয়াবম।
সাধু ওর কথাবার্তায় কিছুই বুঝল কিনা কে জানে। ধ্যান ভেঙে চোখ খুলে খানিক ফ্যালফ্যাল করে তাকিয়ে থেকে নিজের বুকে হাত ঠেকিয়ে অতিরিক্ত জোর দিয়ে হাঁক পাড়ল,
বাবাম বাম ওয়া বাবাম।
সেই হাঁক শুনে পিছিয়ে এলো দুজনেই। নান্টু হতাশ হয়ে বলল,
না, এ একেবারে খাঁটি নন বেঙ্গলি সাধু, বুঝেছে বলে মনে হলো না। বাঙালি হলে প্রশ্নটা বুঝতো। কি খজুদা, তাই মনে হলো না?
খজু নিজের মোটা ঘাড়ে ডান হাতের কাটারি মারের রদ্দা ঠুকতে ঠুকতে বলল,
বাঙালি হোক বা অবাঙালি হোক, হঠাৎ এখানে আসার উদ্দেশ্যটা কি তা জানা দরকার। পুলিশে খবর দিলে হয় না?
পুলিশ?
বিষাদ মুখুজ্জে তেতে উঠে বলল,
মন্দিরে পুলিশ ঢুকে সাধুকে গ্রেপ্তার করবে? মা, মা গো, রক্ষা করো।
তা পুলিশে খবর দেওয়া হলেও শেষ পর্যন্ত পুলিশের লোকই হিল্লে করল ব্যাপারটার। লোটেশ্বরের সাধুকে নিয়ে যখন নানা গুজব ছড়াচ্ছে এবং পুরনো লোকদের সাধু দর্শন শেষ হবার সঙ্গে সঙ্গে বাঙালি টোলার এদিক ওদিক থেকে নতুন নতুন লোক আসছে, তখন নান্টু পাল সাইকেল নিয়ে ছুটল বলাই দারোগার বাড়ি। এদিকে আসবার সময় দেখেছিল জিপে চড়ে বাড়ি ফিরছে বলাই দারোগা। মানুষটা দুঁদে, এখানকারই লোক। মাঝখানে ক বছর মুঙ্গেরে বদলিতে থেকে প্রমোশন পেয়ে ফিরে এসেছে দারোগা হয়ে। যত কাজ না করে হম্বিতম্বি দেখায় তার চেয়ে বেশি, ভয় পায় সবাই। তবে কিনা নান্টু রাজনীতি করে, এমএলএ গণেশ পাণ্ডের ডান হাত, ওকে একটু সমঝে চলে। নান্টুর মুখে সাধুর কথা শুনেই বলাই দারোগা বললে, লোটেশ্বর হোক বক্রেশ্বরী হোক, উপায় দুটো। ফার্স্ট, সাধুকে চ্যাংদোলা করে তুলে হাজতে পোড়া। সেকেন্ড, এই লোকটাকে নজরে রাখা। একটা কনস্টেবল ফিট করে দিতে পারি, কেমন দাওয়াই চান বলুন।
মানে সাধু তো।
নান্টু আমতা আমতা করে বলল,
যদি এই সত্যিকারের সাধু হয় এই তাহলে যে কোনো দাওয়াই হজম করে নেবে, যদি অভিশাপ টভিশাপ দেয়।
হুম। বিশালটাকে হাত বুলিয়ে গোঁফ মোচড়াতে শুরু করলো বলাই দারোগা। কিছুক্ষণ পরে বলল, বটুক দত্ত নামে একটা লোককে চিনি মনে হচ্ছে। আরে কি একটা কেস হয়েছিল না ওদের ফ্যামিলিতে?
কেস মার্ডার টার্ডার নাকি?
মার্ডার? বলাই হুম হুম করে গলা খাঁকারি দিল। খানিক কফ ওগরাবার চেষ্টা করে বলল, মার্ডার কি? না, মার্ডার নয়, না না মার্ডার নয়, কিন্তু অনেক বছর আগেকার কথা। হ্যাঁ, লোকটা পোস্ট অফিসে কাজ করতো, আমি তখন জুনিয়র। বুধন সিং দারোগা ছিল, এই হ্যান্ডেল করেছিল কেসটা।
এই লোকটাকে একবার আনা যায় না সাধুর সামনে?
এই পাগল, পাগল নাকি? বলাই দারোগা উচ্চস্বরে হেসে নিয়ে বলল, বুধন সিং বেঁচে থাকলে আমি দারোগা হতাম নাকি?
বুধন সিং নয়, এই বটুক দত্তের কথা বলছি।
অহ, বটুক দত্ত। বলাই দারোগা ভেবে বলল, তাহা চেষ্টা করে দেখা যেতে পারে। পোস্ট অফিস থেকে ঠিকানা জেনে বটুক দত্তের ভিখনপুরের বাড়ির খোঁজ পাওয়া গেল। বটুক বাড়িতেই ছিল, প্রথমে দেখাই করতে চায়নি। একটা দশ এগারো বছরের ছেলে বেরিয়ে এসে বলল, পেটের অসুখ, শুয়ে আছে। তবে দারোগা এসেছে শুনে বেরিয়ে এলো। বুড়োটে খিটখিটে চেহারা, খড়খড়ে গলায় জিজ্ঞেস করল,
কি চাই?
দারোগাকে কি চাই জিজ্ঞেস করতে ঘাবড়ে গেল বলাই। দেতো হেসে বলল, গে চাই না কিছু, মানে আপনি আমাকে চিনতে পারছেন না?
কে আপনি?
বলাই দারোগা। কাজ হলো না। বটুক দত্ত নির্বিকার গলায় বলল,
এখানে কি পুলিশ দারোগা শুধু ঘুষ খায়? আমার ছেলেটাকে, আমার ছেলেটাকে।
বলতে বলতেই কেমন যেন হয়ে গেল বটুক দত্ত। সেই ছেলেটা আবার ঘরে এসে ঢুকল। ওরা বুঝতে পারল ভিতরের দরজার পর্দার পিছনে উঁকি ঝুঁকি দিচ্ছে এক মহিলা।
বলাই দারোগা ঘাবড়ে গেছে দেখে নান্টু পাল বলল,
দত্তমশাই, আমরা এসেছি এক বিশেষ কারণে। বাঙালিটোলার কালী মন্দিরে এক সাধু এসেছেন, লোটেশ্বরের সাধু। তিনি কেবলই আপনার খোঁজ করছেন। দারোগাবাবু জিপ এনেছেন, একবার যেতে হয় যে। আমি যাব সাধুর কাছে। ইয়ার্কি মারার জায়গা পাওনি? এক সাধুকে দশ দিন পুষেছিলাম বাড়িতে, বলেছিল ভয় নেই, সব ফিরে পাবি। লোকটা জোচ্চোর, চুরি করে ভেগে গেল। নিশ্চয়ই সেই বেটাই ফিরে এসেছে।
বটুক দত্ত একটু চুপ করে থেকে হিন্দিতে চেঁচিয়ে উঠল,
নিকালো হিয়াসে।
বলাই দারোগার মুখের ওপর নিকালো বলার জন্য বুকের পাটা দরকার। এ লোকটা তাই বলছে, নির্ঘাত মাথার ঠিক নেই। ধমক শুনে বীজ বীজে ঘাম ফুটে উঠল বলাইয়ের টাকে। ভাবল নান্টুটাই নষ্টের গোড়া, কোথাকার এক সাধুর গল্প শুনিয়ে অপদস্থ করিয়ে ছাড়ল তাকে। এমএলএ সাগরেদ না হলে এটাকে এক্ষুনি ঘাড় ধরে পড়া যেত হাজতে। নান্টু জানে অপমানে চুপসে গেলে রাজনীতি করা যায় না। একটু মাথা চুলকে সে বটুককে বলল,
স্যার, এ সাধু তো আপনার বাড়িতে আসছে না, শুধু আপনার নাম করছে। সেই চোট্টা সাধু হলে কি আপনাকে খুঁজত? সারা শহর এই নিয়ে তোলপাড়। আমাদের এমএলএ পাঁড়েজি বললেন আপনাকে একবার নিয়ে যেতে, আমরা গাড়ি নিয়ে এসেছি। নিকুচি করেছে পাঁড়েজির।
বটুক দত্তের কথা শেষ হবার সঙ্গে সঙ্গে দরজার আড়াল থেকে মহিলার গলা শোনা গেল, শুনছো, একবার ভেতরে এসো তো। বটুক দত্ত ভিতরে যেতে ছেলেটিও পিছু নিল। তখন বলাই দারোগার রাগী মুখের দিকে তাকিয়ে নান্টু বলল,
বউয়ের কথা শোনে কিনা দেখা যাক।
দেখা আর কি যাবে নান্টুবাবু, এ তো আমারই পেটের অসুখ করিয়ে ছাড়লে।
সেই সময় আবার ঘরে ঢুকল বটুক দত্ত। একটু যেন অন্যরকম লাগছে। দুজনকে খুঁটিয়ে লক্ষ্য করে বলল,
সাধুটা দেখতে কেমন? খুব ভালো স্যার।
নান্টু বলল,
একেবারে সাধুর মতন।
হুম।
বটুক বলল,
তা চলুন যাচ্ছি, যদি ধাপ্পা হয় তাহলে কিন্তু থানা পুলিশ করে ছাড়বো।
লোটেশ্বরের সাধুকে দেখতে শেষ পর্যন্ত বলাই দারোগার জিপে উঠল বটুক দত্ত। কালী মন্দিরের সামনে তখন ভিড় ভেঙে পড়েছে। জিপ থেকে নেমে মাঝখানে বটুককে রেখে এগিয়ে গেল চাতালের দিকে। দেখা দেখি পেছন ধরল বিষাদ মুখুজ্জে আর খজু। তারপর যা ঘটল অবিশ্বাস্য। বটুককে সামনে দেখে খানিক ফ্যালফেলে চোখে তাকিয়ে থাকল সাধু। তারপরে হঠাৎ চেঁচিয়ে উঠল,
বাবা, বাবা! কে কে কে? লোটন, লোটন, আমার হারিয়ে যাওয়া ছেলে, ছেলে আমার।
বলতে বলতে এগিয়ে গিয়ে সাধুকে জাপটে ধরল বটুক। How how করে কেঁদে উঠে বলল,
চুয়াত্তর বছর পরে ফিরে এলি, তাই এখানে কেন বাবা, এখানে কেন বাবা, বাবা?
লোটেশ্বর বলল,
বাড়িতেই তো এসেছিলাম, পাড়ায় এসে দেখি বাড়ি হাওয়া।
মনে পড়েছে কেসটা? বলাই দারোগা নান্টুপালকে বলল,
পরীক্ষায় ফেল করে হাওয়া হয়ে গিয়েছিল বাড়ি থেকে, আর খোঁজ পাওয়া যায়নি। সাধু না হয়ে গেলে ঠিক খুঁজে বের করতাম। সাধু কোথায় হলাম?
সবাইকে অবাক করে লোটেশ্বরের সাধু তার মাথার পরচুলটা খুলে ফেলে বলল,
ট্রেনের টিকিট কাটার পয়সা ছিল না। লখনৌর এক বাবা তার পরচুলা আর পোশাকটা ধার দিল। বলল, বাপের খোঁজ না পাওয়া পর্যন্ত সাধু সেজে থাক বাবা লোটেশ্বরম, সবাই তোর খাতির করবে।